আমার ভাই এক প্লেট ভাতের জন্য মারা গেছে, আর সেই ভাতের প্লেট দেখলে বুকের হাহাকার করে ওঠে।
আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। রাব্বির হামহুমা কামা রাব্বিয়ানি সগীরা। হে আল্লাহ, কাল কিয়ামতেও যেন আমার গুনাহ খাতা না দেখিয়া তুমি আমাকে জান্নাতবাসী করে দাও।
দর্শক মণ্ডলী, তোফাজ্জল আর আমাদের মাঝে নাই, কিন্তু তোফাজ্জলের মৃত্যুর পূর্বের কিছু ভিডিও এখনো সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে। আজকের এই ভিডিওতে আমি তোফাজ্জলের কয়েকটা ভিডিও ফুটেজ আপনাদের দেখাবো এবং সর্বশেষ তার মামাতো বোনের মুখ থেকে শোনাবো তাদের বর্তমান কি অবস্থা। দর্শক মণ্ডলী, মৃত্যুর পূর্বে তোফাজ্জল কতটা ধর্মপ্রাণ ছিল, কতটা আল্লাহ ভীরু ছিল, কতটা ধর্মভীরু ছিল, এটা তার কয়েকটা ভিডিও ফুটেজ দেখলেই বোঝা যায়। আজকে এই ভিডিওতে আমি সেই ভিডিওগুলো দেখাবো, অবশ্যই মনোযোগ দিয়ে ভিডিওটি দেখবেন, ভিডিওটি বেশি করে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, মুমতাজ স্টুডিওর নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মুন্না। আপনি আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন অন করে দিবেন, আর যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক মণ্ডলী, গত আঠারোই সেপ্টেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলে তোফাজ্জল একজন মানসিক ভারসাম্যহীন ব্যক্তিকে কি নির্মমভাবে পিটিয়ে হত্যা করা হয়েছিল আপনারা কিন্তু সকলেই জানেন। যে মৃত্যুটি মানুষের হৃদয়ে নাড়া দিয়েছিল, প্রতিটা মানুষের মনে নাড়া দিয়েছিল যে একজন মানসিক ভারসাম্যহীন মানুষকে কিভাবে মানুষ এইভাবে পিটিয়েই শেষ করে ফেলতে পারে, এবং মৃত্যুর পূর্বে তাকে কিন্তু আবার ভাত খাওয়ানো হয়েছিল, সেটাও কিন্তু মানুষ মুখে মুখে এখন বলছে। দর্শক মণ্ডলী, মৃত্যুর পূর্বে তোফাজ্জল কেমন ছিল তার কিন্তু কয়েকটা ভিডিও ফুটেজের মাধ্যমে জানা যায়, বোঝা যায়। আজকে এই ভিডিওতে কয়েকটা ভিডিও ফুটেজ দেখাবো যেখানে দেখা যাচ্ছে তোফাজ্জল অত্যন্ত ধর্মভীরু ছিল, অত্যন্ত ধর্মভীরু ছিল এবং আল্লাহকে ভীষণভাবে ভয় পেত। এবং মৃত্যুর পূর্বে তোফাজ্জল বলে গিয়েছিল, আল্লাহ তাআলা আমাকে যেন আপনি জান্নাতুল ফেরদাউস নসিব করেন মৃত্যুর পরবর্তী সময়ে। দর্শক মণ্ডলী, একবার ভাবুন কতটা ধর্মভীরু ছিল এবং মৃত্যুর পূর্বে তার বাবা মা কিন্তু মারা গিয়েছিল, আমরা কিন্তু সবাই জানি। সেই বাবা মার জন্য দোয়া করে গিয়েছিল তোফাজ্জল। দর্শক মণ্ডলী, আমি দেরি করছি না, চলুন ফার্স্টে একটা ভিডিও ফুটেজ দেখে আসি তার মামাতো বোন বর্তমানে কি বলতে চাচ্ছে। কারণ হচ্ছে আপন বলতে তার বোন বলতে একজন মামাতো বোনই ছিল, কারণ তার বাবা মা ভাই সবাই কিন্তু মারা গিয়েছিল। তার মামাতো বোন কি বলছে একটু শুনে আসে, তারপরে শোনাবো তার মৃত্যুর পূর্বের একটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও।
এক প্লেট ভাতের বিনিময়ে তোফাজ্জল মারা যাবে, তাহলে কত ভাত ওদেরকে দিলে আমার ভাইকে ফেরত দেবে? আমি এই তিন দিন হয়েছে তোফাজ্জল মারা গেছে, এখন পর্যন্ত এক প্লেট ভাত মুখে দিতে পারি নাই। কেন পারি না? আমার ভাই এক প্লেট ভাতের জন্য মারা গেছে, আর সেই ভাতের প্লেট দেখলে বুকের হাহাকার করে ওঠে। আমি চোখ বন্ধ করতে পারি না, আমার ভাইয়ের অসহায় দুটো চোখ মানে চোখের সামনে ভাসে ওঠে। এটা যে কতটা নির্মম, কতটা কষ্ট, যার হয় যে হারায় সে বোঝে। এখানে আর কিছু বলার নাই। আমি দ্রুত বিচার চাই এবং ফাঁসি চাই।
কঠিন থেকে কঠিনতম মানে যেন বিচার হয় এবং ওদের ফাঁসি হয়।
দর্শক মণ্ডলী, তোফাজ্জলের মামাতো বোন চাচ্ছে তোফাজ্জল হত্যার সাথে যারা জড়িত ছিল তাদের সর্বোচ্চ শাস্তি হোক, এটা আমরাও চাই, তাদের সর্বোচ্চ শাস্তি ফাঁসি হোক, এটা আমরা সবাই চাই। দর্শক মণ্ডলী, একটা নিউজ দেখলাম, আপনারা অনেকে হয়তো বা জানেন, তোফাজ্জল হত্যাকাণ্ডে সরাসরি যারা জড়িত ছিল তাদের ভিতরে ছয়জন, এই দেখতে পাচ্ছেন যুগান্তর নিউজ করেছে, ছয়জনই হচ্ছে সাবেক ছাত্রলীগ কর্মী ছিল। অনেকে আমি আমি আরেকটা ভিডিওতে বলেছিলাম ছাত্রলীগ কর্মী ছাত্রলীগ করতো, তারা বলেছিল যে ছাত্রলীগ তাতে কি হয়েছে, আমিও বলি তাদের তারা যে ছাত্রলীগ করতো তাতে কি হয়েছে, তারা তোফাজ্জলকে হত্যা করেছে, তারা যেই হোক, তারা ঢাকা ইউনিভার্সিটির শিক্ষার্থী হোক বা যে কোনো যাই হয়ে হয়ে থাকুক না কেন, তাদের সর্বোচ্চ শাস্তি আমরা চাই। দর্শক মণ্ডলী, এই পর্যায়ে চলুন তোফাজ্জলের ভিডিওটি দেখে আসি। তোফাজ্জলের ভিডিওটি দেখলে অনেকের চোখে পানি চলে আসবে যে তোফাজ্জল আর পৃথিবীতে নাই, কিন্তু মৃত্যুর পূর্বে তোফাজ্জল কেমন ছিল।
হে আল্লাহ, কাল কিয়ামতেও যেন আমার গুনাহ খাতা না দেখিয়া তুমি আমাকে জান্নাতবাসী করে দাও। আল্লাহ সর্বশক্তিমান। মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনকে স্মরণ করলে, সত ন্যায়ভাবে থাকলে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন তার সকল গুনাহ খাতা মাফ করে দিয়া বান্দার মনের নেক ইচ্ছা আকাঙ্ক্ষা পূরণ করেন। শুকুর আলহামদুলিল্লাহ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আইয়ুহাল কুবুর। রাব্বির হামহুমা কামা রাব্বিয়ানি সগীরা। হে আল্লাহ, তুমি আমার আব্বু আম্মু সহ পৃথিবীর সকলকে মাফ করিয়া দিয়া জান্নাতুল ফেরদৌস নসিব করো। হে আল্লাহ, এই যে একটা মাসুম বাচ্চার কবর, এই কবরকে স্মরণ রাখিয়া বলি, হে আল্লাহ, তুমি আমাকে মাফ করিয়া দিয়ে হেদায়েত নসিব করো। হে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন, তোমার জোহরের নামাজের পর শুধু এটাই বলতে চাই, তোমাকে না দেখে যেমন বিশ্বাস করে ভালোবাসি, তোমার ভয়ে কোনো অন্যায় কাজ করি না, তেমনি আমাকেও তুমি সেই রকম তোমার পশ্চিম দিকে সিজদা দেওয়ার তৌফিক করিয়া মাফ করিয়ে দাও। হে আল্লাহ, কাল কিয়ামতেও যেন আমার গুনাহ খাতা না দেখিয়া তুমি আমাকে জান্নাতবাসী করে দাও। আল্লাহ, তুমি মহান, তুমি সর্বশক্তিমান। আজাজিল বা ইবলিশ শয়তান তোমার লাগে বলছিল ষাটটি জাহান্নাম মানুষ দিয়ে ভরবে। আল্লাহ, তুমি আমার আব্বু আম্মু সহ সকলকে জান্নাতুল ফেরদৌস সহ আটটি জান্নাত দান করো এবং আমাকে হেদায়েত নসিব করো এবং আমাকে জান হাবিয়া দোজখ সহ ষাটটি জাহান্নাম দান করো। তবু শয়তান তোমার কাছে পরাজিত হবেই হবে, এই আশাবাদ ব্যক্ত রাখি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, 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 রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, রাব্বি জিদনি ইলমা, রাব্বি জিদনি ইলমা। হে আল্লাহ, জিদনি ইলমা। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন।
দর্শক মণ্ডলী, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। তো একটা কথা বলতে চাচ্ছি, তোফাজ্জল হত্যার সাথে যারা সরাসরি জড়িত ছিল, ঢাকা ইউনিভার্সিটির যে সমস্ত শিক্ষার্থীরা জড়িত ছিল, অবশ্যই তাদের সর্বোচ্চ শাস্তি, এটাই শুধুমাত্র আমাদের কামনা। আমরা এ ধরনের মৃত্যু ভবিষ্যতে আর কখনোই দেখতে চাই না। এ ধরনের নির্মম নির্যাতন এবং তারপরে মৃত্যু, এ ধরনের মৃত্যু আমরা কখনোই দেখতে চাই না। এবং আপনারা কি চান অবশ্যই কমেন্টে লিখবেন। আমি ভিডিওটি দীর্ঘ করতে চাচ্ছি না, এই ব্যাপারে মতামত জানান। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। নতুন দর্শকদের অনুরোধ করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় আল্লাহ হাফেজ।
গ্রামের এক সহজ সরল মানুষ ছিলেন তোফাজ্জল ভাই, যার চাহিদাই ছিল দশ টাকা, বিশ টাকা বা তিরিশ টাকা। জিজ্ঞেস করলেই বলতো যে চা খাবো বা রুটি খাবো। তাকে কিনা চোরের অপবাদ দিয়ে এক মুঠো ভাত খাইয়ে পৃথিবী থেকে বিদায়।